হাসপাতালে বিপর্যস্ত হয়ে পড়ল চিকিৎসা পরিষেবা, স্রোতের মতো ঢুকল জল। এই ছবি পিয়ারলেস হাসপাতালের বেসমেন্টের। মঙ্গলবার সকালে এভাবেই জল ঢোকে বেসমেন্টে, পরে পাম্প চালিয়ে জল বের করতে হয়। এই ছবি sskm মেডিকেল কলেজ হাসপাতালের। জল ঢুকে যাওয়ায় বন্ধ ছিল প্রসূতি বিভাগের আউটডোর।
পিছনের ছবিটা দেখে যে sskm হাসপাতালের অবস্থাটা এই মুহূর্তে ঠিক কি। আমি দাঁড়িয়ে রয়েছি sskm হাসপাতালের রোনাল্ড রস বিল্ডিং এর সামনে। গোটা আউটডোর একেবারে জলমগ্ন, যেখানে আউটডোরের টিকিট কাটা হয় সেই আউটডোরের টিকিট কাউন্টার জলের তলায়, যেখানে ডাক্তাররা রোগীদের দেখবেন সেই জায়গা জলের তলায় রয়েছে।
পরিস্থিতি এমন হয় যে স্ত্রীরোগ বিভাগের একতলার ঘর ফাঁকা করে দিতে হয়, অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয় রোগীদের।
ওয়ার্ডের ভেতরের ছবিটা দেখাবো। এটা হচ্ছে স্ত্রীরোগ বিভাগ, সমস্ত বেড খালি, প্রত্যেকটা বেডে এই ওয়ার্ডে চোদ্দটি বেড রয়েছে। স্ত্রীরোগ বিভাগ, এখানে প্রসূতিরা থাকেন, সদ্যজাতদের নিয়ে তারা থাকেন এবং যেহেতু রাতের বেলা জল ঢুকতে শুরু করে, জল বাড়তে শুরু করে, তড়িঘড়ি সমস্ত প্রসূতিকে স্থানান্তরিত করা হয় ওই ভোর রাতে।
কার্ডিওথোরাসিক বিভাগের আউটডোরও জল থই থই, বন্ধ রাখতে হয় আউটডোর। রোগীদের অন্যত্র দেখার ব্যবস্থা করা হয়। একই ছবি kolkata মেডিকেল কলেজেও। হাঁটুর জল ভেঙে হাসপাতালে আসতে হয়েছে রোগীদের। কারো আবার ভরসা তিন চাকার ভ্যান।
দেখা যাচ্ছে একজন বৃদ্ধা রয়েছেন। দিদা, কোথা থেকে আসছো?
বনগাঁ।
দেখাতে পেরেছো?
এখন দেখা দেখানি হয়নি।
জল জমেছিল বায়োকেমিস্ট্রি বিভাগ সেন্ট্রাল ল্যাবের সামনে। জলের তলায় চলে যায় অক্সিজেন প্লান্ট। জলে ভাসতে দেখা যায় অক্সিজেন সিলিন্ডার। হাসপাতালের এমসিএইচ বিল্ডিং এ পাম্প লাগিয়ে জল বের করতে হয়। জল জমে যায় স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনেও।